কে.এম. শামীম হাসান, আখুন কে.এম. হৃদয় হাসান ও আব্দুল হাই আখুন আল হাদি। ও এই দুই নামের আকিকা হয় খাসি দিয়ে। এই অনুষ্ঠান পরিচালিত হয় পদ্মা পরিবহন এজেন্সির সৌজন্যে। পদ্মা পরিবহন এজেন্সির ব্যবস্থাপক ১ লুৎফার ভাই, ২ রুবেল সিপাই।
বলি মা তো চরণে ধরে আর করব না, আর আমারে মারিসিনে মা, আর আমারে মারিসিনে মা। বলি মা তোর চরণে ধরে ননি চুরি আর করব না আমি, ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা। ননির জন্যে আজ আমারে মারলি মা তুই বেঁধে ধরে, ননির জন্যে আজ আমারে মারলি মা তুই বেঁধে ধরে। দয়া নাই মা তোর অন্তরে, স্বল্পেতে সব গেল জানা, এখন স্বল্পেতে সব গেল জানা।
অনলাইন চ্যানেল অদ্ভুত ভিশন HR multi.